চীন দীর্ঘদিন ধরে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর অন্যতম প্রধান সমরাস্ত্র সরবরাহকারী দেশ। ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ওয়াইএন জানিয়েছেন, চীন প্রতিযোগিতামূলক বাজারে অস্ত্র বিক্রি করতে আগ্রহী, তবে বাংলাদেশের পরিস্থিতি ও প্রয়োজন বিবেচনা করেই চীন এই সিদ্ধান্ত নেয়। গতকাল ঢাকায় চীনা দূতাবাসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে রাষ্ট্রদূত একথা জানান। তিনি বলেন, চীনের তৈরি সমরাস্ত্র গুণগত মানে উন্নত ও মূল্যেও সাশ্রয়ী। সামরিক সহযোগিতার পাশাপাশি বাংলাদেশ ও চীনের মধ্যে প্রশিক্ষণ ও বিনিময় কর্মসূচি চালু রয়েছে। তিস্তা প্রকল্পে চীনের সহযোগিতার বিষয়ে রাষ্ট্রদূত ওয়াইএন বলেন, চীন প্রকল্প বাস্তবায়নে প্রস্তুত, তবে এটি ধাপে ধাপে বাস্তবায়নের পক্ষে তারা। দুই হাজার একুশ সালে বাংলাদেশ সরকারের কাছে থেকে অনুরোধ পাওয়ার পর দুই হাজার তেইশ সালে চীন সংশোধিত প্রস্তাব দেয়, তবে এরপর থেকে বাংলাদেশের আর কোনো সাড়া পাওয়া যায়নি। রাষ্ট্রদূত জানান, তারা এখনও বাংলাদেশের সিদ্ধান্তের অপেক্ষায় আছেন। এ সময় চীনের রাষ্ট্রদূত বাংলাদেশের পাঠ্য বই ও সরকারি ওয়েবসাইটে চীন অরুণাচল সীমান্ত ও তাইওয়ান হংকং সম্পর্কিত মানচিত্র নিয়ে আপত্তি জানিয়েছেন। রাষ্ট্রদূত ওয়াইএন বলেন, চীন বাংলাদেশের কাছে এক চীন নীতির প্রতি সমর্থন আশা করেন এবং মানচিত্র সংশোধনের অনুরোধ জানান। সম্প্রতি চীনের সাউদার্ন এয়ারলাইন্স পূর্ণ বিমান নিলামের বিক্রয়ের ঘোষণা দিয়েছেন, যেখানে বাংলাদেশ বিমানের অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। এছাড়াও চীনের বিনিয়োগে বাংলাদেশে একটি অত্যাধুনিক হাসপাতাল নির্মাণের পরিকল্পনা রয়েছে। বাংলাদেশ যদি জায়গা বরাদ্দ করে তাহলে চীন এই প্রকল্পে কাজ করতে আগ্রহী। রোহিঙ্গা_সংকট নিরসনেও চীন বাংলাদেশের পাশে আছে বলে জানান রাষ্ট্রদূত ওয়াইএন। এ সময় দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। চীনের রাষ্ট্রদূত আরও বলেন, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সম্প্রতি চীন সফর করেছেন। এই সফরের মূল উদ্দেশ্য ছিল দুই দেশের মধ্যে অর্থনৈতিক, সামরিক ও কূটনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করা। চীন আশা প্রকাশ করে আগামী বছরগুলোতে বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ আরও বৃদ্ধি পাবে। এছাড়া চীন বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে সহযোগিতা করতে আগ্রহী বলে জানান রাষ্ট্রদূত। বিশেষ করে চীন চাইছে বাংলাদেশের উন্নত রেল যোগাযোগ, মহাসড়ক ও প্রযুক্তি খাতে বিনিয়োগ বাড়াতে। চীন মনে করে এই প্রকল্পগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশের অর্থনীতি আরও গতিশীল হবে।